Hello everyone. Today we are going to discuss Semester one Basic Science Courses Mathematics I A.
Thank you, Professor Nikita. This subject is the backbone of basic science courses and helps students connect theory with real-world.
নমস্কার। আচ্ছা, ইন্টিগ্রাল calculus ব্যবহার করে কিভাবে একটা সাধারণ চ্যাপ্টা রুটির মতো জিনিস থেকে একটা আস্ত ত্রিমাত্রিক বস্তু বানানো যায়, সেটা কি জানেন? চলুন আজ calculus এর এই দারুণ ব্যাপারটাই একটু কাছ থেকে দেখে নেওয়া যাক। কখনো কি ভেবে দেখেছেন অঙ্ক ব্যবহার করে কিভাবে একটা মন্দিরের নিখুঁত গোলাকার চূড়া বা ধরুন একটা কাস্টম ডিজাইন করা ক্রিকেট ব্যাটের আয়তন একদম ঠিকঠাক মাপা হয়? সাধারণ জ্যামিতির ফর্মুলা তো এখানে কাজ করবে না, তাই না? এই রহস্যটা সমাধান করতে চলুন আজকের আলোচনার রোডম্যাপটা একবার দেখে নিই। আমরা শুরু করব কিভাবে টু ডি ক্ষেত্রফল থেকে থ্রি ডি আয়তন তৈরি হয় সেটা দিয়ে। তারপর আমরা বক্ররেখার কিছু গোপন জ্যামিতি বুঝব। এরপর ইন্টিগ্রেশনের কিছু স্পেশাল পাওয়ার টুলস নিয়ে জানব। আর একদম শেষে দেখব এই অঙ্কটা আমাদের বাস্তব জীবনে ঠিক কতটা জরুরি। তাহলে চলুন শুরু করা যাক। তো আমাদের প্রথম সেকশন, ক্ষেত্রফল থেকে আয়তন। এখানে আমরা দেখব কিভাবে একটা ফ্ল্যাট বা সমতল শেপ থেকে একটা সলিড থ্রিডি বস্তু তৈরি করা যায়। ব্যাপারটা একটা রুটির মতো সহজ করে ভাবা যাক। দেখুন, একটা রুটি তো একটা টু ডি শেপ, তাই না? এর শুধু ক্ষেত্রফল আছে। কিন্তু যদি একটার ওপর আরেকটা, তার উপর আরেকটা, এভাবে অনেকগুলো রুটি একসাথে রাখা হয়, কি তৈরি হবে? একটা গোটা স্ট্যাক, যার একটা আয়তন বা ভলিউম আছে। calculus এও ঠিক এই আইডিয়াটাই ব্যবহার করা হয়। একটা টু ডি ক্ষেত্রকে একটা অক্ষের চারপাশে ঘুরিয়ে একটা থ্রি ভলিউম তৈরি করা হয়। আচ্ছা, কুমোরের চাকা দেখেছেন তো? নরম মাটির একটা সাধারণ টু ডি প্রোফাইল চাকার উপর ঘুরতে ঘুরতে কি সুন্দর একটা থ্রিডি পাত্র হয়ে যায়। calculus এর ভাষায় এই কনসেপ্টটাকেই বলা হয় ভলিউমস অফ রেভলিউশন। এটাই হলো আসল আইডিয়া। আর এই ভলিউম মাপার একটা খুব সহজ রেসিপি আছে, নাম হলো ডিস্ক মেথড। মাত্র তিনটে সিম্পল স্টেপ। এক নম্বর, আমাদের টু ডি ক্ষেত্রটাকে একটা ভীষণ পাতলা স্লাইসে কেটে নিতে হবে। দুই, ওই স্লাইসটাকে এক্স অ্যাক্সিসের চারপাশে ঘোরাতে হবে, তাহলেই একটা পাতলা চাকতি বা ডিস্ক তৈরি হবে। আর তিন নম্বর, শেষ ধাপে ইন্টিগ্রেশন ব্যবহার করে এইরকম অসংখ্য, মানে ইনফাইনাইট ডিস্কের ভলিউমকে একসাথে যোগ করে ফেলতে হবে। আর এই যে অসীম সংখ্যক চাকতির আয়তন যোগ করা, তার ম্যাজিক্যাল ফর্মুলাটাই হলো এটা। দেখুন, ভি সমান এ থেকে বি পর্যন্ত pi f of x square dx এর ইন্টিগ্রাল। দেখতে একটু কঠিন লাগতে পারে, কিন্তু আসলে এটা কি? এটা হলো একটা বৃত্তের ক্ষেত্রফল, মানে পাই আর স্কোয়ারেরই একটা এক্সটেনশন। মনে রাখার জন্য ভাবুন, আপনি শুধু প্রত্যেকটা বৃত্তাকার ডিস্কের ক্ষেত্রফলকে পাই আর স্কোয়ার আর তার পুরুত্বকে ডিএক্স যোগ করে দিচ্ছেন, ব্যাস। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একটা জটিল শেপের ভলিউম বের করা মানে আসলে অসীম সংখ্যক পাতলা চাকতির ভলিউমকে যোগ করা, তাই তো?
আমরা তো দেখলাম কিভাবে একটা টু ডি শেপ থেকে থ্রি ডি অবজেক্ট তৈরি হয়, কিন্তু এবার চলুন দেখি একটা কার্ভ বা বক্ররেখার নিজের মধ্যেই কি দারুণ জ্যামিতি লুকিয়ে থাকে। আমাদের পরের টপিক ইভলিউটস এবং ইনভলিউটস। একটা ঘুড়ির লাটাইয়ের কথা ভাবুন তো। যখন লাটাই থেকে সুতোটা খোলা হয়, তখন লাটাইয়ের যে শেপ আর সুতোর ডগাটা যে পথে এগোয়, এই দুটোর মধ্যে একটা খুব ইন্টারেস্টিং ম্যাথমেটিক্যাল কানেকশন আছে। এই সম্পর্কটাকেই বলে ইভলিউট আর ইনভলিউট। সোজা কথায়, ইভলিউট হলো আমাদের মূল কার্ভটা, মানে ঘুড়ির লাটাইটা, আর ইনভলিউট হলো সেই রাস্তাটা যেটা টান টান সুতোর ডগাটা তৈরি করে যখন লাটাই থেকে সুতো খোলা হচ্ছে। তাহলে কি আমরা বলতে পারি যে ইভলিউটটাই হলো সেই ব্লুপ্রিন্ট যেটা ঠিক করে দেয় ইনভলিউটটার শেপ কেমন হবে? এখনও পর্যন্ত আমরা ইন্টিগ্রেশনের জ্যামিতিক দিকটা দেখলাম, মানে এটা কিভাবে বিভিন্ন শেপ তৈরি করে। কিন্তু কিছু ইন্টিগ্রাল আছে যেগুলোকে সলভ করাই একটা বিরাট চ্যালেঞ্জ। ঠিক যেমন একজন মেকানিকের কঠিন কাজের জন্য স্পেশাল টুলস লাগে, আমাদেরও ইন্টিগ্রেশনের জন্য কিছু পাওয়ারফুল টুলস দরকার। চলুন আলাপ করা যাক বিটা আর গামা ফাংশনের সাথে। কিছু ইন্টিগ্রাল আছে যেগুলো এতটাই কঠিন, ঠিক যেন একটা জেদি অদ্ভুত আকারের বল্টু। সাধারণ টুলস দিয়ে এগুলো খোলে না। এই রকম কঠিন কেসের জন্য আমাদের দরকার বিটা আর গামা ফাংশন, গণিতের সেই স্পেশাল টুল বক্স। প্রথমে দেখি গামা ফাংশনকে। ফর্মুলাটা হলো gamma of n is equal to integral from zero to infinity x to the power n minus one into e to the power minus x dx. জানি জানি, দেখতে বেশ জটিল লাগছে, তাই না? কিন্তু এর ভেতরে একটা দারুণ সিক্রেট লুকিয়ে আছে। আর সেই সিক্রেটটা হল গামা অফ এন আসলে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়ালের সমান। ভাবা যায়, এত কমপ্লিকেটেড একটা ইন্টিগ্রালের রেজাল্ট এত সিম্পল। আর এটা শুধু একটা শর্টকাট নয়, এটা ফ্যাক্টোরিয়ালের আইডিয়াটাকে শুধু পূর্ণ সংখ্যা থেকে বের করে এনে যে কোনো সংখ্যা, এমনকি ভগ্নাংশের জন্য ব্যবহার করতে দেয়। এটা স্ট্যাটিস্টিক্স আর ফিজিক্সে একটা বিশাল ব্যাপার। এরপর আসছে বিটা ফাংশন। এটা হলো একটা টিম প্লেয়ার ফাংশন, কারণ এটা গামা ফাংশনের সাথে খুব ক্লোজলি কাজ করে। দেখুন, এর একটা সুন্দর সম্পর্ক আছে। Beta of m n equals to gamma of m n to gamma of n divided by gamma of m plus n. মনে রাখার জন্য ভাবুন, বিটা দুই গামা পার্টনারকে একসাথে আনে। সহজ না? তাহলে আমরা এটা বলতেই পারি যে ফ্যাক্টোরিয়াল যদি শুধু পূর্ণ সংখ্যার জন্য হয়, তাহলে গামা ফাংশন হলো সেই পাওয়ারফুল টুল যেটা আমাদের যে কোনো সংখ্যার ফ্যাক্টোরিয়াল খুঁজে বের করতে দেয়, তাই না? তো আমরা অনেক থিওরি নিয়ে কথা বললাম, কিন্তু প্রশ্ন হলো, এই অঙ্কটা শিখে লাভ কি? কেন এটা এত ম্যাটার করে? চলুন আমাদের শেষ সেকশনে দেখি কিভাবে ক্লাসরুমের এই আইডিয়াগুলো রিয়েল ওয়ার্ল্ড টেকনোলজিতে ব্যবহার হয়। একবার কুইক রিক্যাপ করে নিই আমাদের calculus টুলকিটে কি কি জমল। আমরা শিখলাম ভলিউমস অফ রেভলিউশন, মানে টু ডি প্ল্যান থেকে থ্রি ডি অবজেক্ট বানানো। শিখলাম ইভলিউটস আর ইনভলিউটস, যা দিয়ে কার্ভের সঠিক শেপ আর মুভমেন্ট বোঝা যায়। আর জানলাম বিটা আর গামা ফাংশনের ব্যাপারে, যেগুলো কঠিন ইন্টিগ্রাল সলভ করার স্পেশাল টুলস।
কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই জিনিসগুলো কিন্তু শুধু পরীক্ষার খাতায় লেখার জন্য নয়। এই টুলসগুলো হলো আজকের মডার্ন ইঞ্জিনিয়ারিং আর সায়েন্সের ভাষা। এগুলোর সাহায্যেই নতুন নতুন ইনোভেশনের দরজা খোলে। দেখুন কিভাবে এই কনসেপ্টগুলো আমাদের ভবিষ্যৎ তৈরি করছে। ভলিউমস অফ রেভলিউশন ব্যবহার হচ্ছে three D printing, CAD software আর আর্কিটেকচারাল ডিজাইনে। ইভলিউটস আর ইনভলিউটস ছাড়া রোবোটিক্স বা মেকানিক্যাল গিয়ার ডিজাইন ভাবাই যায় না। আর বিটার গামা ফাংশন, ওগুলো তো কোয়ান্টাম ফিজিক্স, ডেটা সায়েন্স আর অ্যাডভান্স স্ট্যাটিস্টিক্সের মতো ফিল্ডে অপরিহার্য। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হচ্ছে, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। ভাবুন তো, ভবিষ্যতের আর কোন বড় সমস্যার সমাধান করা হবে এই শক্তিশালী ম্যাথমেটিক্যাল টুলসগুলো ব্যবহার করে? উত্তরটা হয়তো আপনাদের মধ্যেই, অর্থাৎ পরবর্তী প্রজন্মের ইনোভেটরদের মধ্যেই লুকিয়ে আছে।